আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ আমার জলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ধানমন্ডি লেক পার্ক। ওখানে কিছু দৃশ্য দেখলাম, দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম। যেমন অনেক কিছু দেখলাম, কিন্তু ওইটা আপনাদেরকে দেখানোর মতো না। তো গাইস, আপনারা তো সবাই জানেন লেক পার্কের অবস্থা। তো পুরাটা ভিডিও আমি ওখানে করি নাই, তবে কিছু সিম্পল ভিডিও করছি আমি। তো সিম্পল ভিডিওটা আপনাদের মাঝে এখন আমি দেব না, কারণ হচ্ছে ওটা তেমন একটা পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করাটা ঠিক না। তো গাইস, আজকে আমি এখন আছি মেইন রোডে, ধানমন্ডি রোড নাকি ধানমন্ডি রোড,
পিলখানার সামনে।
পিলখানার সামনে। আমি এখন আছি পিলখানার সামনে। তো আপনাদেরকে আজকে যে বৃষ্টি ভেজা সন্ধ্যা, ওটা দেখাবো আপনাদেরকে। একটু একটু ঠান্ডা ভাব, একটু একটু ঠান্ডা ভাব, বেশি ঠান্ডা না অবশ্য। এটা হলো রিপ্ত। পরিপাটি ওয়ালটন প্লাজা। হচ্ছে আটটার সময় ভিডিওটা করছি। ভিডিওটা অনেক লোক, লোকেশনটা অস্থির লোকেশন, রাতের ভিউ ছাড়লি foryou. তো দেখবো আজকে আমার ভিডিওটা কে কে শেয়ার করে, এমনকি ভিডিওটা কতটুকু ভাইরাল হয়। পাখির কাছা।
সাবধানে মোবাইল কারা দিয়েছো না নিয়ে।
না নিয়ে গেলে ধরতে পারতাম না আমি, ধরতে পারতাম না।
হ্যাঁ, দৌড়তে তো পারবো, কিন্তু ওই দৌড়টা কেন দেবো?
এখন টান দেওয়ার সময় সাহস হইব।
তো।